একবারে ভাইরাল টেবিল, এটার দাম পড়বে হচ্ছে 26,000 টাকা। এটা হচ্ছে চাপ মডেল, এটাও হাতের ডিজাইন। প্রত্যেকটা চেয়ারে এর বৈশিষ্ট্য কোন, এটা আমি ডিসকাউন্টে 26 রাখবো।
থাকতেছে।
আর যদি কেউ 4 চেয়ার যদি কেউ নিতে চাই সেক্ষেত্রে আমি দাম 23,000 টাকা। 100% ভালো হবে। এ সমস্ত অনেক কোয়ালিটি অনেক ভালো। এটা দাম 28,000 টাকা। আর যদি যেহেতু 4 চার সেক্ষেত্রে আমি 23,000 টাকা রাখবো। সব কসমেটিক আইটেম ভিতরে থাকবে। হ্যাঁ, এখানে চুরির যে আলনাগুলো থাকে, আপনার যেগুলো আপনার চুরিগুলো সাজা রাখতে চাই, এখানে প্রত্যেকটা আলগা সিস্টেম চুরি রেখে সাদা রাখতে পারবে। এটার দাম হচ্ছে 20,000 টাকা। এটার দাম হচ্ছে 18,000 টাকা। দেখা যাবে 3 ফিট বাই 6.5 ফিট, এটা 2 to 1, আমি 33 রাখবো।
আচ্ছা
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
জি,
আমার ভিডিও দেখে আসলে পারে আমি 40 রাখবো।
ওকে, পালিশ করা হয়।
এটা চায়না সোফা, পিওর সেগুন কাঠ, বুঝতেই পারতেছেন। এটা আমি একদম 35,000 টাকা রাখবো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও চলে আসলাম নিউ উডল্যান্ড ফার্নিচার থেকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে সাম্প্রতিক বেশ কিছু ঘটনার কারণে আমরা বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো আবারও চলে আসলাম ফাইনালি। আর আমাদের সাথে আছেন ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া দীর্ঘদিন তো মোটামুটি 2 সপ্তাহের মতো ভিডিও দেওয়া হয় না, ফাইনালি আমরা আজকে আবার ভিডিও করতেছি দর্শকদের জন্য। তো আজকে আশা করি দর্শকরা যারা হচ্ছে ভিডিও থেকে ফার্নিচার কিনবে বা সেজন্য ফোন করবে তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট দেবেন।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনারা সরাসরি আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
আসলে আমাদের এখানে আসা একবারেই সোজা, যদি একটু চিন্তা করেন একবারেই সোজা।
জি
যেমন আমরা ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স, তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশের যে গলিটা, সামান্য একটু ভিতরে এসে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি জি, নিউ উডল্যান্ড ফার্নিচার,
আমাদের নিচে কোনো শোরুম নাই, আমাদের সব দোতলায়।
দোতলা এবং তিনতলা জুড়ে আপনাদের বড় শোরুম।
হ্যাঁ বড়।
আচ্ছা, আর এছাড়াও যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর ভাইয়া এই যে সময় বর্তমান চলতেছে, এই সময় যদি ঢাকার বাইরে থেকে কেউ আপনার ফার্নিচার নিতে চায় বা তারা যদি চায় যে তাদের বাসায় হচ্ছে ফার্নিচার পৌঁছে দিতে হবে, সেক্ষেত্রে আপনাদের সিস্টেমটা একটু বলে দেন।
হ্যাঁ কোনো সমস্যা নেই, কুরিয়ার সার্ভিস আছে, আমরা বুকিং করে দেবো, বাস ওনার বাসায় চলে যাবে।
আচ্ছা ওকে, তো আর দেরি না করে চলেন আজকে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, এই টেবিলে দিয়ে শুরু করি,
আচ্ছা, এই টেবিলটা দিয়ে আজকে শুরু করতেছি।
আমি এইটা দিয়ে শুরু করি। এটা ভাইরাল, একবারে ভাইরাল টেবিল।
আচ্ছা,
এটা হচ্ছে আমার সাধারণ মডেল টেবিল, একবারে ভাইরাল হাতলের ডিজাইন, একবারে ভাইরাল টেবিল।
ও হাতলের ডিজাইন না, আসলে সুন্দর ডিজাইন কিন্তু এটা দেখেন, একটা ভাইরাল ডিজাইন।
এবং কাঠের
ও খুবই সুন্দর।
ফাইবার কাঠ এক কথায় অনেক সুন্দর।
এই যে দেখেন
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার কি বলবো, দেখেন কাঠ, এই আমাদের প্রত্যেকটা চেয়ারের মধ্যে আপনি কোনি পাবেন।
পনি, ও আচ্ছা, প্রত্যেকটা চেয়ারে পনি থাকতেছে,
এই কোনির জন্য আপনার চেয়ার কখনো নেকচার হবে না।
নেচার হবে না তাই তো?
আর এইটা বাঁকার কারণে আপনার বসে এতই আপনার পিঠের সাথে একবারে ম্যাচিং এ মিলে যায়, একবারে ম্যাচিং মিলে যায়।
জি পিঠের সাথে।
হ্যাঁ, মানে বসে খুব একটা আরামদায়ক চেয়ার, কম টাকার ভিতরে আরামদায়ক চেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওকে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 6 চেয়ার, এটার দাম কত?
6 চেয়ার। এটার দাম পড়বে হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে দাম?
26,000 টাকা। আমি এটা 25 পর্যন্ত করতে পারবো, 6 চেয়ার দিয়ে 25 পর্যন্ত করতে পারবো।
25।
আর কেউ 4 চেয়ার চাই তাহলে 2 চেয়ার কম হবে, সেই ক্ষেত্রে 22,000 টাকা রাখবো, 22,000 রাখবো।
আচ্ছা, 4 চেয়ার হলে 22,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এখানে আরো একটা ডিজাইন দেখতেছি।
এটা হচ্ছে চাপ মডেল, এটাও হাতের ডিজাইন।
আচ্ছা
এক কথায় যে এটাও ভাইরাল টেবিল। ইনশাল্লাহ আমার দোকানে আপনি মালের কোনো শেষ নাই, অনেক কোয়ালিটি, অনেক মাল আছে।
আচ্ছা ভাই,
আপনি এটাকেও দেখেন, এই চেয়ারটা আপনি কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করি, সেটা দেখেন প্রত্যেকটা চেয়ারে কাঠের ফ্লেভার বলেন, কাঠ বলেন, দেখেন।
এই যে দেখেন একটা চেয়ার
এবং প্রত্যেকটা চেয়ারে এর বৈশিষ্ট্য কোণে, এই কোণটা হচ্ছে অনেক মজবুত করে লাগানো এবং অনেক কোয়ালিটি।
কোনি। আচ্ছা ওকে, আপনার এই ডিজাইনটা কিন্তু নতুন দেখতেছে আজকে,
হ্যাঁ, না এটা আগেও ছিল, এটা ভাইরাল ডিজাইন।
আগে ছিল। আচ্ছা
পায়াগুলো 4-4 সলিড পায়া, আমরা সলিড পায়ের ভিতরে ডিজাইনটা করা, এখানে কোনো লুকোচুরি কিছু নেই। 100% চিটাগং সেগুন। কেউ যদি মিস্ত্রি এনে যাচাই করতে চায় আলাদা নিতে পারবে।
আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে এটার দাম কত থাকতেছে?
এটা আমি ডিসকাউন্টে 26 রাখবো, 2000 ডিসকাউন্টে 26 রাখবো।
26। আচ্ছা, এইটা কেউ 6 চেয়ার রাখছে, যদি 4 চেয়ার কেউ নেয়
6 চেয়ার। আর যদি কেউ 4 চেয়ার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমি দাম 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি, 23,000।
আচ্ছা দর্শক মাথায় রাখবেন, 4 চেয়ারের জন্য 23 এবং 6 চেয়ারের জন্য ভাই 26,000 টাকা দাম রাখতেছে ডিসকাউন্ট সহ। আচ্ছা, এইখানে আরো একটা ডিজাইন দেখতেছি সিম্পলের ভিতরে, তারা ডিজাইন,
অনেক টেবিল আছে, আসলে আমাদের টেবিলের অভাব নাই, তারা ডিজাইন। আপনি প্রত্যেকটা চেয়ার গুলো ফলো করেন, এক কথায় যে অসাধারণ, সবকিছু মালগুলো সুন্দর।
কাঠের ফাইবার গুলো কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, কাঠের ফ্লেভার, কাঠ আপনার অনেক মজবুত মাল, সমস্ত মাল ভালো মাল।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা সাথে সবগুলো 5 ফিট বাই 3 ফিট। কেউ যদি বড় সাইজ, আমরা এক্সেস বড় লাগবে, সেই ক্ষেত্রে এই গ্লাসটা চেঞ্জ করলে এক্সেস বড় হয়ে গেল।
সবগুলো 5 ফিট বাই 3 ফিট। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 30,000 টাকা
30,000 টাকা। এটা হচ্ছে 6 চেয়ারের জন্য।
6 চেয়ারের জন্য।
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে দাম?
আমি 28 পর্যন্ত করতে পারবো,
28। আর এটা যদি কেউ 4 চেয়ার নিতে চায় 24,000।
24 রাখবো।
আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন দেখতেছি, খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনি 100% ভালো হবে। এ সমস্ত জিনিস অনেক কোয়ালিটি অনেক ভালো। আমার কাছে টেবিলের অভাব নাই, প্রচুর পরিমাণ টেবিল আছে এবং সব মালই আছে, সব মালই আছে, মালের অভাব নেই। আপনি বুঝতে পারতেছেন, সলিড, একবারে সলিড পায়া এবং ডিজাইনের চমৎকার ডিজাইন।
এগুলো কিন্তু সবই সেগুন গাছের। জি, এই যে দেখেন টেবিলটা দেখেন কত সুন্দর ডিজাইন, বা কাঠের ফাইবার গুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ জি, হ্যাঁ, অনেক সুন্দর। আসলে আমরা ওই যে প্রলোভন দেখায় কোনো কিছু বলতে পারি না, আমাদের যা বলি স্ট্রেট বলি, একবার যা বলি ক্লিয়ার কথা বলি, কারণ আমাদের মালে কোনো লুকোচুরি নাই।
আর জি, আর
আবার সে কথা বলি, যদি কেউ যদি মিস্ত্রি নিয়ে প্রমাণ করে দিয়ে যাচাই করতে চাই আলাদা নিতে পারবে, কোনো সমস্যা নেই,
নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর। এটা কিন্তু আসলে সবাই এই সাহসটা করেন।
কোনো সমস্যা নেই, আলাদা নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত?
এটা দাম 28,000 টাকা।
এটা 28,000 টাকা।
জি,
এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে কত রাখা যাবে?
আমি 26 রাখবো।
26 রাখা যাবে। আচ্ছা, আর এটা 4 চেয়ার যদি কেউ নিতে চায়
আর যদি কেউ চার চার সেক্ষেত্রে আমি 23,000 টাকা রাখবো।
23,000 টাকা রাখা যাবে। আচ্ছা, এর পাশাপাশি
এতে আমার হ্যাঁ ড্রেসিং দেখেন, সমস্যা নেই, প্রচুর ড্রেসিং আছে। হ্যাঁ, এই যে ড্রেসিং গুলো আপনার ভিতরে হচ্ছে যে এ দেখেন সব কসমেটিক আইটেম ভিতরে থাকবে। হ্যাঁ, এখানে চুরির যে আলনাগুলো থাকে, আপনার যেগুলো আপনার চুরিগুলো সাজা রাখতে চাই, এখানে প্রত্যেকটা আলগা সিস্টেম চুরি রেখে সাজা রাখতে পারবে, কসমেটিক আইটেম দেখতে পারবে এবং যদি কোনো কিছু থাকে অন্যভাবে সেগুলো এখানে ক্যারি করতে পারবে।
আচ্ছা রাখতে পারবে। ও খুবই সুন্দর।
এক কথায় যে অনেক সুন্দর এবং ডোয়ার একটা আছে, সব মিলে অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এইগুলার আপনার দাম কত পড়তেছে?
এটা দাম পড়বে হচ্ছে 20,000 টাকা।
20,000।
হ্যাঁ,
আচ্ছা, খুবই কম দাম তো এটা।
20,000।
আচ্ছা, আর এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
এটা আমি 18 রাখতে পারবো।
18। আচ্ছা, ভাই এই সাইডে একটা আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, ড্রেসিং টেবিল পিওর সেগুন কাঠ, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা
এটা আবার এই পাশে বলতে গ্লাস পাল্লা, এটা একটা কাঠের পাল্লা দেওয়া।
আচ্ছা
হ্যাঁ, ভিতরে অপশন সব আছে। এটা একটু কাঠের পাল্লা দেয় না খরচ বেশির জন্য, কিন্তু আমরা কাঠের পাল্লা দিয়েছি, অনেক সুন্দর।
আচ্ছা,
এবং এটা পাশে পাল্লা আছে, হ্যাঁ ডোয়ার আছে, এক কথায় যে অনেক সুন্দর মানে।
খুবই সুন্দর, এটা ছোটোর ভিতরে খুব ভালো একটা ড্রেসিং ছিল।
এবং একবারে পা পর্যন্ত গ্লাস শো করবে, অনেক সুন্দর, মোটামুটি অনেক সুন্দর।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পর আপনাদের কত?
আর আমি ডিসকাউন্ট দিয়ে দিয়ে মানে আমি 16,000 টাকা রাখবো, 16,000 রাখবো।
16,000 টাকা।
অনেক ভালো ভালো, অনেক সুন্দর, 16,000 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, ছোট ফ্যামিলিদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এর পাশাপাশি এখানে আরো একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, সেটাও বেশ ছোটখাটোর ভিতরে, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
এটাও সুন্দর। এটার ভিতরে আপনি এই সাইডে গ্লাস কসমেটিক আইটেম রাখলে দেখা যাবে, এই সাইডে আপনার হচ্ছে যে কসমেটিক দেখার দরকার নেই সেগুলো রাখতে পারবে সুন্দর করে।
এই যে দেখেন,
এবং এক কথা যে সুন্দর, এই যে সাইড 3 ফিট বাই 6.5 ফিট, এই সাইডে পাল্লা আছে, পাল্লার ভেতরে সেল সিস্টেম আছে। এক কথায় যে একের ভিতরে সব রাখতে পারবে।
আর নিচে হচ্ছে এখানে ড্রয়ার আছে।
আর ডোয়ার আছে, আপনার এক কথায় অনেক সুন্দর আছে, নিতে পারবে।
এটার দাম কত পড়তেছে?
এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে এটা কত থাকবে?
আমি 18 মতো করতে পারবো।
18 পর্যন্ত করা যাবে। আচ্ছা, এখানে কিন্তু এই যে দর্শক দেখেন আরো একটা ড্রেসিং টেবিল, এটা সিঙ্গেল।
হ্যাঁ, অনেকে সিঙ্গেল টেবিল চাই, অনেক সিঙ্গেল টেবিল চাই, সেক্ষেত্রে আপনার অনেক বেটার আছে, 2 ফিট আপনার নিতে পারবে।
আচ্ছা,
এই দেখেন ভিতরে অনেক সব কিছু ভিতরে আইটেম আছে, চুরি আর সব ভিতরে আছে। এক কথায় অনেক সুন্দর।
এটা আসলে খুবই সুন্দর।
দুটো ডোয়ার আছে, দুটো ডোয়ার আছে, এক কথায় সিঙ্গেল অনেক সুন্দর হবে।
আর ড্রয়ারের নিচে দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আমি 16 রাখবো, 16 না, আমি এটা একবার ভালো ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকা রাখবো।
16,
জি, 12,000 টাকা।
12,000 টাকা লাগে। আচ্ছা ভাইয়া, এইখানে কিন্তু আরো একটা রাজকীয় ডিজাইনের আমরা আলমারি দেখতে পাচ্ছি।
আলমারি,
আসলে এটা হচ্ছে আপনার অনেকগুলো ফুল দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর। এক কথায় যে আপনার টুপাটা আলমারি আর কাঠের কথা যে বলি, আলহামদুলিল্লাহ এর উপরে কাঠ হতে পারে না।
আচ্ছা, এগুলো সব হাত দিয়ে হচ্ছে খোদাই করে ডিজাইন গুলো করা আসলে, এবং এগুলো কিন্তু এখনো বার্নিশ করা নেই, তাই তো?
হ্যাঁ, হাতে খোদাই করে নকশাওয়ালা কাটে এবং অনেক সুন্দর কাটা। আপনার এক কথায় যে না বার্নিশ করেন, ন্যাচারাল রয়েছে, এটা কাঠ বোঝা যাবে দেখার জন্য।
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
হ্যাঁ, এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটার দাম রাখতেছেন কত?
এটা আপনার এটার দাম হচ্ছে আপনার 35,000 টাকা।
জি,
আমি এটা ডিসকাউন্ট দিয়ে 30 পর্যন্ত করতে পারবো।
30 পর্যন্ত করা যাবে। আচ্ছা, ভিতরটা একটু দেখি।
এর ভিতরে অপশনটা এটা হচ্ছে যে আপনার তাক তাক সিস্টেম, এখানে ডোয়ার, এখানে আপনার ল্যাপটপের জন্য।
আচ্ছা
এক কথায় যে অনেক ফাংশন আছে। এখানে কোট হ্যাঙ্গার, এখানে হচ্ছে শাড়ির ডোয়ার, শাড়ি ঝুলে রাখার জন্য
জি, আর নিচে আর একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে।
আপনার। হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে, জিনিসটা অনেক ভালো, ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো একটা ডিজাইন দেখতেছি এ সাইডে, এই যে গ্লাসের আলমারি ভাইয়া, গ্লাসের শোকেস, যেটা শোকেস
হ্যাঁ, এটা হচ্ছে শোকেস। অনেকে শোকেস যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারবে। 3 feet by 6.5 feet, Spot light আছে, ভিতর 10 মিলি শেল, পিছনে স্পট গ্লাস আছে, তারপরে আপনার গর্জন ফিলাই আছে।
3 feet by 6.5 feet. জি, 10 মিলি। এই যে দেখেন, আচ্ছা,
এক কথায় যে অনেক মজবুত করে বানানো।
খুবই সুন্দর করে বানানো। এখানে কয়েকটা ধাপ আছে, আর নিচে কিন্তু আবার একটা ড্রয়ারও আছে।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য একটা শোকেস দারুণ ভাবে আপনি ইয়ে করতে পারবেন।
এটা সাইজ কত ভাই?
3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিটের। এটা দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে আপনার 26,000 টাকা রাখবো আমি, 26,000 টাকা।
26,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে?
এটা 26,000 টাকা, ছোট জিনিস তো 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই সাইডে কিন্তু একটা বড় আপনার শোকেস দেখতেছি, চারটা পার্টে, বিশাল বড় এক শোকেস।
হ্যাঁ, চারটা পাট।
এই যে দেখেন দর্শক, গ্রামীণ শোকেস।
এটা গ্রামীণ শোকেস, এক কথায় যে অসাধারণ শোকেস। আপনি বুঝতে পারছেন কাঠের কত কোয়ালিটি, হ্যাঁ কত কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন নিচে অসংখ্য যে অনেকগুলো ড্রয়ার এবং পার্টও কিন্তু নিচে দেয়া আছে।
আর আমার বিশেষ সেল হচ্ছে প্রবাসী ভাইদের কাছে।
আচ্ছা, প্রবাসী ভাইদের কাছে।
প্রবাসী ভাইরা আপনার ফোন দেয়, ওরা তো মাল দেখতে আসতে পারে না, ওনারা ভিডিও কলে দেখে বা ছবি পাঠায়, ছবি দেখে, সবকিছু দেখে পর ওরা শিওর করে।
আচ্ছা, ওদের জি, আচ্ছা, ওকে,
আর ওনাদের সুবিধার সাথে আমাদের কাছে ভাই আমার মালটা পাঠাইতে পৌঁছাইতে হবে কেমনি করা যায়, আমরা ওদেরকে বলি যে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো পাঠানো সম্ভব, আপনার কোনো অফিস থেকে তারা বুঝে নেবে মালটা।
আচ্ছা, অফিস থেকে বিষয়টা বুঝে নেবেন।
হ্যাঁ, বুঝে নেবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার যদি 10,000 অ্যাডভান্স করে, বাকিরা কুরিয়ার সার্ভিস পে করে, আমার সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
আবার সেখানে পুরোটাই সে পেড করে তাও সমস্যা নাই। আমার ব্যাংকে দিতে পারে, আবার আপনার বিকাশও করতে পারে বা কুরিয়ার সার্ভিস দিতে পারে, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের এই শোকেসটা। এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000। তো এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত রাখবেন?
আমি ডিসকাউন্ট দিয়ে 35 পর্যন্ত করতে পারবো, 35 করতে পারবো।
35 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, আসলে খুব সুন্দর একটা কোয়ালিটি।
এবং অনেক কোয়ালিটি।
এখানে কিন্তু আরো একটা ছোটর ভিতরে একটা আমরা ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, এটা ওয়াইফাই ড্রেসিং টেবিল, আপনার অনেক সুন্দর।
আচ্ছা,
ভিতরে স্পেসটা দেখা যাচ্ছে আপনাকে, এর ভিতরে অনেক কিছু রাখার সিস্টেম আছে এবং অনেক ভালো।
ওকে। আর এই পাশে কিন্তু এই যে চুড়ি রাখার কসমেটিক্স রাখতে পারবে।
চুরি আনলা, আপনার কসমেটিক ডোয়ার পাল্লা আছে। এক কথায় সবকিছু মিলে অনেক সুন্দর।
আচ্ছা, এটা সাইজ কত?
3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। আর এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকে?
আমি 18 পর্যন্ত করতে পারবো।
18 পর্যন্ত করা যাবে, তাই তো? আচ্ছা, এই পাশে যে আরো একটা রাজকীয় ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন খুবই চমৎকার একটা design mini Victoria.
এটা হচ্ছে Mini Victoria, Mini Victoria এক কথায় অনেক সুন্দর,
আচ্ছা, এই সেই ডিজাইনটা, তো এটা তো একটা ভাইরাল ডিজাইন ভাইয়া।
অনেক একবার ভাইরাল ডিজাইন,
আচ্ছা, এটা ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে
ডিজাইনটা ডিজাইন সাইড ডিজাইন আছে, এক কথায় যে আপনার অনেক সুন্দর, কাঠের কোয়ালিটি অনেক ভালো।
দেখেন আসলে এটা। আচ্ছা, এটা সাইজ কত ভাই?
5.5 সোয়া 3, হ্যাঁ 5.5 সোয়া 3, 6 চেয়ারের জন্য।
5.5 সোয়া 3। এটা 6 চেয়ারের জন্য। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার দাম হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা কত রাখতে পারবেন?
42 পর্যন্ত করতে পারবো।
42,000 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, ওকে। এর পাশাপাশি এই যে আরো একটা খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
ডাইনিং টেবিল অভাব নাই, অনেক সুন্দর, সিটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, আর আপনার অনেক ভালো।
এখানে কিন্তু আসলে ডাইনিং টেবিলের কোনো অভাব নেই। চেয়ার গুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কাঠের ফ্লেভার গুলো কিন্তু খুবই সুন্দর, ফাইবার গুলো। আর হচ্ছে এটা এখনো বার্নিশ করা নেই, বার্নিশ করলে কিন্তু এটা আরো সুন্দর দেখাবে।
হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর লাগে।
এটার প্রাইস কত পড়তেছে?
এটা 28,000 টাকা, 28,000।
28,000 টাকা। এটা কি ডিসকাউন্ট কত থাকবে? এটাতে 26 পর্যন্ত করা।
আমি 26 পর্যন্ত করতে পারবো।
আচ্ছা, ওকে। আর
না, এক কথা যে আপনার শোকেস, 5 ফুট শোকেস এটা আছে আপনার, এ পাশে অনেক মাল, মালের কোনো অভাব নাই,
আসলে এই যে দেখেন একটার পর একটা আলমারি এখানে সাজানো আছে।
মালের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ মাল আছে।
আপনারা আসেন, এখানে সরাসরি চলে আসবেন, চলে আসলে আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ কথা বলে দেখেন কত সুন্দর আপনার আলমারি, কাঠের ফ্লেভারটা ফলো করেন। আমি যে বার্মাটিক বলি ভুল হবে না, কিন্তু আসলে চিটাগং সেগুন, অনেক কোয়ালিটি, অনেক ভালো মাল।
চিটাগাং
এ সমস্ত মালে কোনো রকম ইয়া নেই,
যে ভিতরে দেখেন অসম্ভব বেশ বড় স্পেস আছে,
অনেক সুন্দর স্পেস এবং কাঠ দেখেন ঠাসকে লেগে যাবে, ঠাসকে লেগে যাবে, এগুলো অনেক সুন্দর।
লেগে যাবে ঠাস করে, তাই তো? আচ্ছা, ওকে ওকে। এটার দাম কত ভাই?
ওটার দাম হচ্ছে 32,000 টাকা, আমি 30 পর্যন্ত করবো, 30 পর্যন্ত রাখতে পারবো।
জি, 30 পর্যন্ত রাখা যাবে। এইখানে বিশাল বড় একটা আলমারি দেখতে পাচ্ছি, তিনটা পার্টে,
হ্যাঁ, এক 3 পার্ট আপনার ডিজাইন নেওয়া পার্টি ডিজাইন।
পার্টি ডিজাইন না? আচ্ছা, কাঠের ফ্লেভার ফাইবার গুলো দেখেন, ফ্লেভার গুলো কিন্তু খুবই সুন্দর।
আপনার কি বলবো, অনেক অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি, এই সমস্ত মাল অনেক ভালো মাল।
আচ্ছা, এটা সাইজ কত?
অনেকে সিম্পল মাল চাই, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা তিনটা হচ্ছে আপনার পাল্লা রাখা আছে।
হ্যাঁ, তিনটে পাল্লা, মাঝখানে আপনার দুই সাইডে হ্যাঙ্গারি করা তাক সিস্টেম, ডোয়ার আছে, সিকিউর ডোয়ার।
আচ্ছা, ও এখানে ড্রয়ার আছে। আচ্ছা,
আপনার এই পাশে আছে কোট হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার। আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার কোট হ্যাঙ্গার থাকবে এই পাশে, এরকম কোট হ্যাঙ্গার থাকবে।
এটা উপরে লাগাই দিলে কোট হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা
ডোয়ার আছে, শাড়ির ডোয়ার, শাড়ি ভাঁজ ঝুলো রাখার জন্য শাড়ি।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আপনার এই পাশে সেম তাক সিস্টেম, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট ঠিক আছে।
একটা ফ্যামিলির জন্য যা যা লাগবে এখানে সবকিছু এখানে এটার মধ্যে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, এটা ডোয়ার, সিকিউর ডোয়ার আপনার যথেষ্ট ঠিক আছে, একটা মধ্যে রাখতে পারবে।
আর এটার দাম কত পড়বে? হ্যাঁ,
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
আমি 40 মতো রাখবো, 5,000 ডিসকাউন্ট 40 মতো রাখবো।
40 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, ওকে। আর এই সাইডে দেখতেছি আরো একটা খুবই সুন্দর ডিজাইনের একটা আলমারি। এই যে তিনটা পার্টে বেশ বড়। এই যে ডিজাইনটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, হাতে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু হাতে খোদাই করে কাজ করা।
প্রত্যেকটা হাতে খোদাই করে কাজ করা, এক কথায় যে আপনার ডিজাইন গুলো সুন্দর, কাঠগুলো অনেক গর্জিয়াস, আপনি বুঝতেই পারতেছেন।
সিস্টেম একই, ওই সিস্টেমই আপনার কাঠ সিস্টেম, হ্যাঁ সেম সিস্টেম।
সেম সিস্টেম। আচ্ছা,
সমস্ত মাল আমরা এখন পলিশ করে নাই, এটা বিক্রি করে পলিশ হবে,
বিক্রির পরে এগুলো পলিশ হবে। আর এটার দাম কত পড়তেছে না?
পলিশ হবে। এটা দাম 45,000, আমি 40,000 রাখবো, 40 রাখবো।
45,000 বা 40,000 একটা। আচ্ছা, আর এখানেও আরো একটা ডিজাইন দেখতেছি, বা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা গর্জিয়াস
হ্যাঁ, তো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক কোয়ালিটি, অনেক বুঝতেই পারছেন কত কোয়ালিটিগুলি
একটা খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইন গুলো, এই যে এটার দাম কত পড়তেছে?
অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা।
জি, আমি 45 পর্যন্ত করতে পারবো, 3,000 ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন? 45 পর্যন্ত পারবেন, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এছাড়াও এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, এটাও
আমার কাছে আলমারির অভাব নাই, প্রচুর পরিমাণ মাল আছে। আমি এক কথায় যে কাস্টমার মালগুলা যেটা কেন পছন্দ করবে না, ভিডিও কল দেখবে, আবার ফোন করে দেখবে, সবকিছু শেয়ার করার পরে মাল ছিল হবে।
আসলে ওকে, যা আসলে এটা আপনারা সরাসরি ভাইদের সাথে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আপনারা সরাসরি যারা হচ্ছে এখানে আসতে পারবেন না তারা চাইলে ফোন করতে পারবেন।
জি,
আর এটার দাম কত পড়তেছে ভাই এই আলমারিটার?
এটা দাম 45,000 টাকা। হ্যাঁ, আমি 40 পর্যন্ত রাখতে পারবো যদি এই ভিডিও দেখে কেউ আসে।
45,000 টাকা। আচ্ছা, এটা 40 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, ওকে।
জি,
এই সাইড আরো একটা শোকেস দেখতে পাচ্ছি, গ্লাস শোকেস, খুব বড়।
এটা হচ্ছে গ্লাস শোকেস।
এটা হচ্ছে চারটা পার্ট, মাঝখানে দুইটা, দুই সাইডে সিঙ্গেল একটা করে, এবং প্রত্যেকটা কিন্তু গ্লাস, সাইডে গ্লাস, পিছে গ্লাস।
এটা আপনার, এটা একটা সুবিধা যে পার্ট পার্ট খোলা যাবে, ওই পার্ট পার্ট সব খোলা যাবে, গ্লাস আলাদা করা যাবে।
আচ্ছা, এটা পার্ট পার্ট খোলা যাবে। আচ্ছা
হ্যাঁ, এটা ওইরকম ছিল, স্পট লাইট আছে তিনটা।
আচ্ছা, খুবই সুন্দর।
এক কথায় যে অনেক সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আসলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, কারণ চারি সাইড গ্লাস দিয়েই হচ্ছে ই করা।
এবং নকশাটাও নিখুঁত নকশা করা, আপনার বুঝতেই পারতেছেন যে অনেক সুন্দর এবং যত্ন করে বানানো।
জি, আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের যে ইগুলা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ, 10 মিলি গ্লাস দেওয়া,
আচ্ছা, 10 মিলি, 10 মিলি।
10 মিলি।
আচ্ছা, এটার সাইজ কত ভাইয়া?
এটাও 6 ফিট বাই 6.5 ফিট, কার্নিশ সহ 7 ফিট আছে।
আচ্ছা, এটা, আচ্ছা, আর এটার দাম রাখা যাবে কত?
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে?
আমি 42 পর্যন্ত করতে পারবো।
42,000 পর্যন্ত এটা রাখা যাবে। আচ্ছা, ওকে। আর এছাড়াও তো আমাদের এখানে অসংখ্য ফার্নিচার, এই যে এখানে সোফা আছে।
আপনি সোফা চাই, যা চাই ইনশাল্লাহ কোন রকমের প্রচুর পরিমাণ মাল আছে।
আচ্ছা, এই সোফা সেট গুলার একটু দাম বলবেন। এই যে এখানে যে সোফা সোফাতে, আচ্ছা, 3 to 1,
আমি এটা ভালো ডিসকাউন্ট দিই সোফাটা, এটা 2 to 1। এই সোফাটার দাম রাখবো হচ্ছে অনলি অন 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, ওকে। আর এটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই, তো ডিসকাউন্ট থাকা উচিত এটাতে।
আমি 33 রাখবো, 33 রাখবো।
33,000 রাখা যাবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একবারে বার্নিশ করা, খুবই সুন্দর।
এ আর একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, তাই তো?
এ আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন। হ্যাঁ, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
জি,
আমার ভিডিও দেখে আসলে পরে আমি 40 রাখবো।
40 রাখা যাবে, তাই তো? আচ্ছা, ওকে।
এটা চায়না সোফা,
এটা চায়না সোফা। আচ্ছা, এটা এখনো পলিশ করা হয়।
চায়না সোফা পিওর সেগুন কাঠ, বুঝতেই পারতেছেন।
এটা আমি একদম 35,000 টাকা রাখবো। অনেক সুন্দর টেবিল, 2 2 1।
35,000 টাকা। আচ্ছা, 2 2 1।
হ্যাঁ, আপনি এদিকে যে একটু ফলো করে দেন, অনেক রকম মাল আছে।
আচ্ছা, ওকে। এই যে অসংখ্য ফার্নিচার আছে এখানে কিন্তু অনেকগুলো।
হ্যাঁ, আপনি এই যে বুঝতে পারতেছেন, এই যে হ্যাঁ, এই যে এটা ব্যান সোফা, এটা নাদিয়া সোফা বলা হয়, ন্যাচারাল কাঠ কালার হবে।
এই যে আর একটা ছোট মনে হয় এই সাইডে। আচ্ছা, ন্যাচারাল কাঠ কালার।
হ্যাঁ, এটা আপনার পিওর সেগুন বোঝাই যাচ্ছে।
আচ্ছা,
অনেকে চাই যে ভাই লেখার পর বোঝা যায় না, লেখার পর বোঝা যায় না, আমরা লেখার পলিশ কিছুই করে নাই, বিক্রির পর আমরা পলিশ করে দেবো।
বিক্রি করার পরে।
হ্যাঁ, এটার দাম রাখবো হচ্ছে হ্যান্ড পলিশ 32,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে? 32,000 টাকা। ওকে, আর এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে?
আমি 30 রাখবো।
30 থাকবে।
টেবিল 2 2 1 টেবিল থাকবে একটা।
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো ফার্নিচার আছে, এই যে দেখেন, আর পুরা গোডাউন জুড়ে ভাইদের ফার্নিচার আর ফার্নিচার। এছাড়াও ভাইদের দুই তলায় নিচে যদি যাই তাহলে ওখানেও অনেকগুলো ফার্নিচার আমরা দেখবো।
আমরা যদি একটু নিচেই নামে তাহলে একটু মানে ফার্নিচার অভাব নাই, প্রচুর পরিমাণ ফার্নিচার আছে। বুঝতেই পারতেছেন
এই যে দেখেন, এখানে ফার্নিচারের অভাব হয়, পুরা গোডাউন জুড়ে শুধু ফার্নিচার আর ফার্নিচার।
মালের কোনো অভাব নেই, তো একবারে অভাব নেই, অনেক ফার্নিচার,
এই পুরা জায়গা জুড়ে শুধু ফার্নিচার। এখানে আপনারা সবকিছুই পাবেন। এখানে ডাইনিং টেবিল পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, আলমারি পাবেন, খাট পাবেন, সবকিছুই পাবেন। 7 চেয়ারের ডাইনিং টেবিল পাচ্ছেন, 6 চেয়ারের পাচ্ছেন, সবকিছুই পাবেন এই জায়গায়। রাজকীয় রাজকীয় সব ডিজাইন এখানে পাবেন আপনারা। তো
প্রচুর মাল আছে, ডাইনিং অটো সবকিছু, এমন মাল নাই যে নাই এখানে।
আসলে
অনেকে লেখার টেবিল চাই, দেখেন কত সুন্দর যে বানানো, আপনি একটা চেয়ারটাকে ফলো করেন, কত ভারী এবং কত সুন্দর।
ও দেখেন, খুব হার্ড একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, এবং সাইডের কাজটা কি পিওর সেগুন কাঠ এবং অনেক কোয়ালিটি।
আর ফার্নিচার ও অসাধারণ আসলে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
টেবিলটা অনেক কোয়ালিটি। অনেকে লেখার মাল চাই,
টেবিলটাও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। পায়াটা একটু দেখাই, পায়াটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা।
অনেক সুন্দর। এটা হাতিলের সেম সেম ডিজাইন করে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম পড়তেছে কত?
এটার দাম অ্যাকচুয়ালি 55,000 টাকা, 50 পর্যন্ত করতে পারবেন।
জি, এটা 50,000 পর্যন্ত করা যাবে। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এদিকে আরো আছে, একটু ওনার কমেরও আছে, দেখেন।
এই যে এই আরো একটা ডিজাইন, এই যে দেখেন লেকার করা এটা।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন, সিম্পল কত সুন্দর ডিজাইন।
ও খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন ফিনিশিংটা দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর কাঠের ফ্লেভার গুলো কত,
আসলে খুবই সুন্দর দেখাচ্ছে, গর্জিয়াস একবারে।
ঠিক অনেক গর্জিয়াস।
এটার দাম কত উঠতেছে?
এটা আমি 38 রাখবো, 38 রাখবো।
38। আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
আমি 35 পর্যন্ত করতে পারবো।
35,000 পর্যন্ত করা যাবে। আচ্ছা, এর পাশে এই যে আরো একটা খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন সিম্পলের ভিতরে খুব দারুণ একটা ডিজাইন।
অনেক সুন্দর,
এটাও হচ্ছে আপনার লেকার করা আছে। এটা একটা চেয়ার দেখেন ভাই একটা,
এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন দর্শক কত সুন্দর একটা
হ্যাঁ, অনেক সুন্দর।
ফিনিশ করা আছে, ফিনিশিং দেওয়া আছে। আসলে
আমি এটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিই, এটার মধ্যে এটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিই।
এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকবে প্রাইস?
আমি এটা আপনার থেকে 33 পর্যন্ত করতে পারবো।
33,000 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এখানে অসংখ্য ফার্নিচার, এখানে নিউডল্যান্ড ফার্নিচার আপনারা আসলে দেখতে পাবেন যে আসলে কত প্রকার ফার্নিচার এখানে আছে। পুরা গোডাউন জুড়ে কিন্তু ফার্নিচার আর ফার্নিচার। তো ভাইদের এখানে সরাসরি চলে আসবেন, অথবা ভাইদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন।
প্রচুর পরিমাণ ফার্নিচার আছে।
আর ভাইয়া আপনাদের এখানে আসার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার।
সেটা হচ্ছে আমাদের এখানে আসার একটা সহজ ঠিকানা বলে দিই, সেটা হচ্ছে আপনার ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স, তার উল্টো পাশে জামে মসজিদ, মসজিদ ঠিক পূর্ব পাশের যে গলিটা, ওই গলিতে সামান্য একটু ভিতরে রেখে দোতলায় বড় signboard new woodland furniture.
জি New Woodland furniture.
আমার নিচে কোনো শোরুম নাই, আমাদের শোরুম দোতলায়। আপনার নিচে আমাকে পাবেন না, পাবেন দোতলায়।
দোতলা এবং তার উপরে তিনতলা, দোতলা এবং তিনতলা জুড়ে ভাইদের শোরুম।
তিনতলায়,
ঠিক আছে ভাই, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।